সিলেটের Kanaighat এ জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশ ও জমিয়ত উলামা বাংলাদেশের যৌথ উদ্যোগে বিশাল গণমিছিল ও বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। জমিয়তের সভাপতি মাওলানা ওবায়দুল্লাহ ফারুক বলেন, বর্তমান ইন্টারিম সরকার রাজনৈতিক দলগুলোর সঙ্গে পরামর্শ না করে পশ্চিমা এজেন্ডা বাস্তবায়নের অংশ হিসেবে ৩ বছর মেয়াদী চুক্তিতে জাতিসংঘের মানবাধিকার কার্যালয় স্থাপন করেছে। এটি বাংলাদেশের জন্য হুমকিস্বরূপ। তারা পার্বত্য অঞ্চলসহ দেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করবে এবং সমকামিতা, ট্রান্সজেন্ডারসহ অনইসলামিক কার্যক্রম প্রচার করবে। তিনি আরও বলেন, ফিলিস্তিনে জাতিসংঘের কার্যক্রম ব্যর্থ হয়েছে। মানবাধিকারের নামে কোনো পশ্চিমা এজেন্ডা বাস্তবায়নের পক্ষে আমরা নই, তাই দ্রুত এই চুক্তি বাতিল করা উচিত। মিছিল কি দারুল উলুম মাদ্রাসা থেকে উত্তর বাজার হয়ে Kanaighat থানা প্রদক্ষিণ করে রামিজা পয়েন্টের সমাবেশ স্থলে শেষ হয়। এতে আলেম উলামা ও সাধারণ জনতার ব্যাপক উপস্থিতি ছিল।
সভায় উদ্বোধনী বক্তব্য রাখেন জমিয়তে ওলামা বাংলাদেশের সভাপতি আল্লামা আলিমুদ্দিন দুর্লভপুরী। প্রধান অতিথির বক্তব্যে মাওলানা উবায়দুল্লাহ ফারুক বলেন, বাংলাদেশে জাতিসংঘের মানবাধিকার কার্যালয়ের কোনো দরকার নেই। ইন্টারিম সরকার যেন দ্রুত চুক্তি বাতিল করে। সভায় প্রস্তাবনা পাঠ করেন জমিয়তে ওলামা বাংলাদেশের সিনিয়র সহসভাপতি মাওলানা শামসুদ্দিন দুর্লভপুরী। এছাড়াও বক্তব্য রাখেন শাইখুল হাদিস আল্লামা শফিকুল হক সুরইঘাটি, কেন্দ্রীয় সহকারী মহাসচিব মাওলানা জয়নুল আবেদিন ও অ্যাডভোকেট মোহাম্মদ আলী। অনুষ্ঠানটি আল্লামা মোহাম্মদ বিন ইদ্রিস শাইখে লক্ষ্মীপুরীর দোয়া ও নসিহতের মাধ্যমে শেষ হয়।